হ্যালো এভরিওয়ান, আজকে আমরা যেহেতু দেখলাম একটু আকাশটা মেঘলা আর বৃষ্টি হওয়ার সম্ভাবনাও আছে, সো ভাবতেছিলাম যে একটু বাইরে বের হই। আর বের হব যেহেতু তাড়াতাড়ি বের হবো, because হচ্ছে যাতে বৃষ্টির মধ্যে না ভিজে যাই। বাট ওয়েদারটা কিন্তু খুবই দারুণ ছিল আজকে বাইরে, একদম ঠান্ডা ঠান্ডা বাতাস। শীতকালে সচরাচর এমন সুন্দর ওয়েদার দেখা যায় না। তারপর হচ্ছে আড়ংয়ে চলে আসছি আমরা আজকে। আর এই যে এইগুলো একটু আমার, আর এখানে যে লেমন গ্রিন কালারের বাটিটা ছিল এটা কিন্তু জোস। এই ব্ল্যাক কালারেরগুলো সুন্দর ছিল। আর এগুলো মেবি ক্রিসমাস ডেকোরেশন বা কিছু একটা, বাট এটা খুবই ভালো লাগছে আমার গ্রিন কালারের। আর এই রেড ব্যাগটাও জোস ছিল। এই ব্যাগটাও অনেক সুন্দর, বাট এটার প্রাইস আমার কাছে অনেক মনে হয়েছে। তারপর এই রেড কালারের ক্যান্ডেলটা, এটা আমার অনেক ভালো লাগতেছিল, তাই এটা একটু ভিডিও করতেছিলাম। এই মগটার না দুইটা কারা, তাই না? মানে এটা কিন্তু খুবই কিউট, পোলকা ডটওয়ালা। আর হচ্ছে এই নোটবুকটা দেখতেছিলাম একটু, এগুলো আমার খুবই পছন্দ because এগুলোতে ছোটোখাটো অনেক কিছু লেখা যায়। তারপর এই নীল কালারের কাপটাও আমার কাছে অনেক ভালো লাগতেছিল, তাই একটু ভিডিও করতেছিলাম। মেবি আড়ংয়ে মোটামুটি সবগুলা কাপই অনেক সুন্দর, আমি গেলেই একটা করে নিয়ে আসি, বাট আজকে যদিও নিয়ে আসি নাই। আজকে হচ্ছে জাস্ট এমনি ঘুরতেছিলাম আর দেখতেছিলাম, because আমার একটু ঘুরতে খুব ইচ্ছা করতেছিল। আর এখানে এখানে কয়েকটা ড্রেস অনেক সুন্দর লাগতেছিল। আমার এই গ্রিন কালারের জিনিসপত্র অনেক ভালো লাগে। আর এখানে এই শাড়িগুলো wow, just wow, purple colour, red colour. আর এখানে যে একটা লেমন গ্রিন কালারের শাড়ি আছে ওটাও অনেক সুন্দর। এই যে এটা, হুম, এটা খুবই জোস। দেন হচ্ছে একটু দোতলায় যাচ্ছিলাম। তারপর এখানে এই চাবি রিংটা আমার অনেক ভালো লাগছে, because golden আর রেডের মিক্স মিক্স এগুলো মেবি। আর এই ব্যাগগুলোও সুন্দর। তারপর হচ্ছে এই নীল কালারের ব্যাগটা জোস ছিল বাই the way. আর এই যে পুতুলের ঘর, এই এই জিনিসটা এত ফ্যাসিনেটিং, মানে এখানে ছোট ছোট জিনিসপত্র আসবাবপত্র দিয়ে এত সুন্দর করে একটা পুতুলের ঘর সাজানো, মানে এগুলো যদি ছোটোবেলায় পাইতাম কি যে ভালো হইতো। বাট যাই হোক, এখন তো বড় হয়ে গেছি, বাট এটা খুবই ফ্যাসিনেটিং লাগছে আমার কাছে। এখানে ফ্রিজ দেখো, ছোট একটা হলুদ ফ্রিজ। <laughs> আর এটাও আমার কাছে অনেক সুন্দর লাগছে এই ডেকোরেশনটা, কাঠগোলাপ। আর এই স্ক্রাবটা ভাবছিলাম কিনবো, বাট পরে আর কিনি নাই, যাই হোক। দেন হচ্ছে এখানে একটা বক্স আছে, এই যে এই যে হ্যাঁ, এই লেমন গ্রিন কালারের যে বক্সটা, এটাও কিন্তু অনেক সুন্দর জুয়েলারি বক্স।
এটা প্রাইস, <laughs> এগুলো প্রাইস একটু আমার রেঞ্জের বাইরেই ছিল। <laughs> যাই হোক, আর এই জুতাটাও আমার কাছে অনেক সুন্দর লাগতেছিল। এখানে ব্যাগ কালেকশনগুলো অনেক সুন্দর ছিল। অ্যাকচুয়ালি Aarong-এর সব কিছুই সুন্দর। আমি অল্প অল্প করে একটু একটু ভিডিও করতেছিলাম আর দেখতেছিলাম। এই ব্যাগটা অনেক জোস। এই লেমন কালারের মগটাও অনেক সুন্দর। আর এই চারকোনা মগটা জাস্ট ওয়াও ওয়াও ওয়াও। এটা যদি কিনতাম ভালো হইতো। আমি আসলে কিনলাম না কেন, এখন আফসোস হচ্ছে। <laughs> আর একটা পিলো কেস, এটা আমার অনেক ভালো লাগছে। এটাতে অনেক কিছু ডিজাইন ছিল। আর এই মোমবাতির যে মোমবাতি রাখার, এটাকে কি বলে, ক্যান্ডেল হোল্ডার, এগুলো খুবই সুন্দর। দেন আমি একটু ইয়াররিংস দেখতেছিলাম। আমার কাছে ওই যে গ্রিন কালারের একটা ফ্লাওয়ার শেপের ইয়াররিংস অনেক ভালো লাগছে। আর এটা হচ্ছে পরে পাস্তা ক্লাবে ঘুরতে চলে গেছিলাম, যেহেতু অনেক ক্ষুধা লাগছিল। সো এই তো খাওয়া দাওয়া করলাম। আর এই যে Aarong-এ আমি একটু ছবি তুলতেছিলাম। আর এখানে আমি পাস্তা ক্লাবে আসার পর একটু ছবি তুলতেছিলাম, অ্যাকচুয়ালি ভিডিও করতেছিলাম। <laughs> Okay, bye everyone.